তাহলে একটু নেশা বেশি, মানে একটা একটা বিটাই নয় স্যার।
এটা হচ্ছে আপনার ধরেন HOT PASS কেবল হলো, এখন আপনি ফিলার পাস দিবেন।
হুম।
ফিলার পাস কিভাবে দেবেন দেখেন, আপনার হচ্ছে কি আছে এখানে, এ পাশে মোটামুটি লেভেল,
জি স্যার।
এ পাশে ডাউন, ডাউন আছে না।
জি। জি।
এখন যদি আপনি এর উপরে ক্যাপিং করতে চান, এটা উঁচু হবে, মাঝখানেও উঁচু হবে, কিন্তু এটা ডাউন হয়ে যাবে, বুঝতে পারছেন?
জি স্যার।
এখন আপনার কাজ হচ্ছে পাতলা করে এদিকটা একটা বিট করা, ফিলার পাস করা, এক পাস আগে নিচেরটা করবেন, এদিক দিয়ে পাতলা করে একটা করবেন, এটা বেশি উঁচু হয়ে যাবে। তারপরেও আপনি মিলানোর জন্য পাতলা করে একটা করতে পারেন, এদিক দিয়ে স্লো করে একটা করতে পারেন, বুঝতে পারছেন?
হুম।
এই ফিলার পাস করার পর আপনাকে ক্যাপিংয়ের চিন্তা, সরি ফিলার পাস করার পর আপনাকে ক্যাপিংয়ের চিন্তা ভাবনা করতে হবে, বুঝতে পারছেন?
হুম।
এখন আরও একটা চিন্তা করেন যে যেহেতু এদিকে মিলানো আছে, এখন কি করা যায়, কয়টা পাস দেওয়া যায়? আপনি চাইলে একটা পাস দিতে পারেন,
আমি স্যার, জি আমি স্যার এটাই ভাবতেছি আর কি, যে উপরে একটা দিয়ে সেটা পরে ক্যাপিং করে দিলাম।
একটা দিয়ে দিয়ে ক্যাপিং করে ফেলতে পারেন। হ্যাঁ।